2024 সনের সিলেবাস নিয়ে হাই স্কুলে মুসলমানের বাচ্চা পড়ালেখা করার বিধান কি শরীয়তের দৃষ্টিতে? শরীয়তের দৃষ্টিতে এখন যে সিলেবাস, এটা তো বিশ্বাস করলে কিছু কিছু কথা সন্তান মুসলমানই থাকবে না। আর যে বিশ্বাস না করে পড়া জায়েজ না, কিন্তু হালাতে এদতেরার, বিপদের মুহূর্তে সন্তানকে বাড়িয়ে এনে প্রতিদিন ভুলগুলো সংশোধন করবেন, ধরাই দিবেন। জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত কোনো প্রতিনিধি যেমন মেম্বার, চেয়ারম্যান ও এমপি যদি কোনো অসামাজিক পাপকার্যে নিমজ্জিত থাকে, তাহলে ওই প্রতিনিধিদের পাপের কারণে ভোটাররাও কি পাপের অংশীদার হবে? দেখো, এই উত্তর পরে, আগে আমার কাছে শোনো। এক বেকুফ, এক লোক বাম হাতে গ্লাসে মদ নিয়ে মদ খাইতেছে। তো ইমাম সাহেব একটা ধমক দিয়া কয়, এই বেটা জানো না বাম হাতে খাওয়া মাকরু? তা আরেক ইমাম সাহেব কয়, বেকুব ইমাম সাহেব, তুমি বুঝো না খায় কি? খায় মদ, আর তুমি খোঁজো মাকরু। কোরআন সুন্নাহর দৃষ্টিতে তো ভোট বলেই কিছু নাই, ইসলাম দেশে খেলাফত, সমস্যা তো ওইখানে। ওই সমস্যা না দেখে চেয়ারম্যান মেম্বার কি করলো এটা দেখার দরকার কি? ওইটা তো পরে, আগে তো গোড়া ঠিক করতে হবে, ঠিক কিনা? আর গুনাহ তো হবেই তোমাদের। কোন ব্যক্তি যদি তার স্ত্রীকে একসাথে 3 তালাক দেয় এবং পরে যে কোনো পরিস্থিতির সম্মুখীন হয়ে ওই স্ত্রী লোকের সাথে পুনরায় সংসার করে, তবে ওই ব্যক্তিকে নিয়ে কোনো ধরনের সামাজিক ধর্মীয় কর্মকাণ্ড যেমন বিয়ে শাদী বা মসজিদ ভিত্তিক পঞ্চায়েত ইত্যাদি পালন করা যাবে কিনা? দেখেন, এখানে আমি একটু শিথিলটা এইভাবে যে কোনো ব্যক্তি যদি বউ তালাক দিয়ে আবার ওই বউ নিয়ে সংসার করে, এটা জেনা কবিরা গুনাহ, কিন্তু সে কাফের হবে না। এখন এর যদি পঞ্চায়েত থেকে আউট করে দেন, তো তাকে তো আপনি কাফেরের মতো ঘৃণা করলেন, এই কঠোরতাও চলবে না, বরং তাকে দ্রুত বুঝায় সংশোধনে আনতে হবে। তার বউকে হিলা দেওয়াবেন, আবার বৈধভাবে সেজন্য স্ত্রীকে পায়। কাফের মুশরিকের ক্ষেত্রে হতে হবে সর্বোচ্চ কঠোর, আর মমিন মুসলমান যত বড়ই গুনাহগার হোক তার ক্ষেত্রে কঠোরতাটা কাফের মুশরিকদের মতো করা যায় না। তখন তার সংশোধনের পথ কি হয়? বন্ধ হয়ে যায়, সে বিরক্ত হয়ে এলাকাবাসীর থেকে দূরে যে আরো খারাপ হবে। কথা বুঝোনি?